জনসচেতনতা একটু বাড়াতে হবে সেদিন কালকে দেখলাম যে ইউনিভার্সিটি ওই যে না জাহাঙ্গীরনগর জাহাঙ্গীরনগরে এখানে ধরেন তারা তো সবচেয়ে শিক্ষিত এরা তাদের ক্ষেত্রে এই সচেতনতা আসতে হবে মানে হয় একজন অন্যায় করলে তারা আইনের হাতে সোপর্ট করে কিন্তু এই আইন তো আপনার হাতে তুলে নেওয়ার কারো কোন কিন্তু অধিকার নেই পুলিশ শেষ সময় ক্ষতি হয়েছে এই জন্য তাদের বিভিন্ন কাজের ক্ষেত্রেও কিন্তু অনেক প্রতিবন্ধকতা দেখা দিচ্ছে এখন স্পেশালি ধরেন তারা এটা তাদের মনটাকে আরও উজ্জীবিত করে তারা কিভাবে তাদের পুরানো গৌরবটা ফিরে পায় এই জন্যই তাকে ব্যক্তিমান বলা হবে আগে যে জনবান্ধব পুলিশ এটা যেন বাস্তবে হয় এটা যেন কোনো কাগজ কলমে না থাকে এইটা সম্বন্ধে আমি তাদের বলছি প্লাস এই থানা পর্যায়ে গিয়ে লোকজন অনেক সময় তারা বিভিন্ন কাজের জন্য গিয়া তারা কিন্তু অনেক সময় তাদের যে সমস্যাটা ওইটা সমাধান করতে পারে না বাট সব সমস্যা সমাধান সম্ভবও নয় বাট তাদের যেন একটা প্যাশন হিয়ারিং দেওয়া হয় তাদের কাজগুলি কিভাবে সমস্যা করা যায় ওইটাই বলা হয়েছে ট্রাফিকের যে একটা সমস্যা আছে হচ্ছে এই ট্রাফিকটা আমাদের কিভাবে উন্নত করা যায় এটার ক্ষেত্রে বলা হয়েছে চাঁদাবাদি কিভাবে বন্ধ করা যায় এটার সম্বন্ধে বলা হয়েছে যেহেতু চাঁদাবাদীরা যদি বন্ধ হয় জিনিসপত্রের দাম কিন্তু একটু সহনীয় পর্যায়ে চলে আসবে এই চাঁদাবাদি যেন না হয় প্লাসে যে ঘুষ এবং দুর্নীতি যে পুরা আমাকে সমাজটাকেই গ্রাস করে নিচ্ছে এটাকে কীভাবে বন্ধ করা যায় এগুলি সম্বন্ধে তাদের সাথে আলোচনা হয়েছে বাট মেনলি আলোচনা হয়েছে তাদের যে পুরানো ফর্মে যেন পুলিশ যত তাড়াতাড়ি ফিরে যেতে পারে তারা যেন জনবান্ধব পুলিশ হতে পারে এটির জন্য জনগণের একটা আশা তারা যেন জনবান্ধব পুলিশ হতে পারে আর আমারও একটা আশা এবং আপনাদেরও মনে হয় সবার আশা একটা জনসাধারণ জনগণকে বলতে হবে ভাই যারা অ্যাকচুয়াল ক্রিমিনাল তারে কালকে আমাদের কাছে একজন আসছিল দুইটা এসে বলে স্যার আমাদের যে অরিজিনাল যেই তার আমরা এগারো না আমি বলি কেন তারা তো এক নম্বরে দেবেন আপনি বলে না যারা এটা ড্রাফট করছে ওই ধরেন কার কাছে যায় ড্রাফট করতে আপনারা জানেন এটা কিন্তু আমার পুলিশের কাছে যাচ্ছে না অন্যের কাছে যাচ্ছে বলে তারা এইভাবে সাজায় দিছে তো আপনাদের কাছে আমার অনুরোধ শুধু যারা দোষী তাদেরই নাম দেন অন্য কারোর নাম দিয়েন না অন্য কাছে নাম দিলে এটা ইসে করতে তদন্ত করতে সময়ও বেশি যাচ্ছে এবং অনেক সময় নিরহর লোকও যেন হেনস্থা না হয়ে দিয়ে খেয়াল খেল এই জন্য আমরা কিন্তু একটা মিডিয়াও বলে দিছি প্লাস আপনাদের এই আমরা পেপারে দিয়েছি বলছি যে সাধারণ লোক যেন হেনস্থা না হয় ইনভেস্টিগেশন ছাড়া কাউকেই অ্যারেস্ট করা হবে না এবং আমি ডিবিরে আজকে ইনস্ট্রাকশন দিয়ে দিছি তাদের পরিচয় ছাড়া পরিচয় তারা নিজেরা দিবে তারপরে ধরবে এখানে আমার ধরার কথা শুধু ক্রিমিনালদের আমি সাধারণ মানুষকে তো ধরার জন্য বলবো না ক্রিমিনালদের ধরার জন্য সাধারণ পাবলিকের যেটা কম হয় এটার দিকে আমাদের পুলিশ